লেখিকা অদিতি ঘোষের পরিহার। শুনুন মিস্টার ভবতোষ মিত্র, আপনি ভাববেন না যে সৃজিতা মুখার্জির বাড়িতে এসে আপনি তাকে ধন্য করে দিয়েছেন। আপনার আসা বা না আসাতে তার কিচ্ছু যায় আসে না। মনে রাখবেন, আপনাকে কেউ এখানে নিমন্ত্রণ করে আনেনি, এসেছেন নিজের ইচ্ছায়। তাই এবার এখানে এসে নিজের প্রতাপ দেখাতে যাবেন না, আর ভুলেও কোনো আপত্তিকর কথা বলবেন না। বললে কিন্তু আমি আপনার বিরুদ্ধে স্টেপ নিতে বাধ্য হব। Is it clear barrister Mitra? হালকা শব্দ করে গলাটা ঝেড়ে নিল সৃজিতা। আর এই যে মিসেস সুচরিতা মিত্র, আপনার ওই উঁচু নাকটাকে একটু সামলে রাখবেন ম্যাডাম, দেখবেন শেষ পর্যন্ত যেন সেটা কাটা না যায়। আহা, অনেক সাধের নাক আপনার, শুধু সাধের নয়, উচ্চমার্গীয়। ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ডায়লগ প্র্যাকটিস করতে করতে অভিব্যক্তিগুলো লক্ষ্য করছিল সৃজিতা। ওর ওড়নাটা শাড়ির আঁচলের মতো করে কোমরে গোজা, তর্জনী সামনে প্রসারিত, চোখে অগ্নিদৃষ্টি। না না, কোনো নাটক, যাত্রা বা টিভি সিরিয়ালের জন্য এই ডায়লগ প্র্যাকটিস করা নয়। এই সংলাপগুলোর জন্য কোনো স্ক্রিপ্টও লেখা হয়নি। সব সংলাপ তৈরি করছে সৃজিতা নিজেই। আজকের বিশিষ্ট দুজন অতিথির কাছে কিভাবে থ্রো করবে ডায়লগগুলো, তারই মহড়া চলছে। এখনও রীতিমতো সিরিয়াস, এতটুকু না হেসে কথাগুলো বলে চলেছে সৃজিতা। কিন্তু পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকা গায়ত্রী মুখার্জি আর নিজেকে সামলাতে পারলেন না কোনোভাবে। সৃজিতার কীর্তিকলাপ দেখে হো হো করে হেসে উঠলেন। লজ্জা পেয়ে দুহাতের তালুতে মুখ ঢাকল সৃজিতা। এগিয়ে এসে সৃজিতার মাথায় হাত রাখলেন গায়ত্রী মুখার্জি। পাগলি মেয়ে একটা, বয়সটাই বেড়েছে, ছেলে মানুষই যায়নি এখনো। কি বলছিস বলতো এসব? এগুলো কেউ বলে ওদের? ওরা যে তোর। মুখ থেকে কথা কেড়ে নিল সৃজিতা। ওরা আমার কেউ নয় মামুনি। বেশ, রক্তের সম্পর্কের কথা না হয় বাদই দিলাম, কিন্তু আজ তো ওরা আমাদের অতিথি হয়ে আসছেন এই বাড়িতে। অতিথিদের সঙ্গে ভালো ব্যবহার না করলে হয়? এটা তোর পরিবারের মান সম্মানের ব্যাপার। ওরা কিন্তু আমন্ত্রিত নয় মামুনি, যেচে আসছে। মনের মধ্যে এত রাগ পুষে রাখতে নেই। তোমার মতো অত মহানুভব নই আমি মামুনি। তোমার সেদিনের অপমানটা আমি যে কিছুতেই ভুলতে পারি না। আমি শুধু ভাবছি তুমি কি করে ভুলতে পারলে। সেদিন কত ছোট হতে হয়েছিল তোমাকে বলো তো। সেই দিনটা তো আর সেইখানেই থেমে নেই রে। ওই অপমানটা হয়তো ভাগ্যদোষে আমার পাওনা ছিল, তবে সেদিনের অপমানের বিনিময়ে ঈশ্বর তো দুহাত ভরে আমাকে অনেক কিছু দিয়েছেন। ঈশ্বরের করুণায় আমি ছেলের সাফল্য দেখতে পেয়েছি।
তোর মতো পুত্রবধূ পেয়েছি, অহমের মতো অমন বুদ্ধিমান নাতি পেয়েছি, তোদের সকলের ভালোবাসা পেয়েছি, আর কি চাই বলতো? এরপর যদি পুরনো রাগ পুষে রাখি তাহলে ঈশ্বর আমার উপর অসন্তুষ্ট হবেন। একটা কথা সবসময় মনে রাখবি, সহ্যের তুল্য গুণ নেই, যে সয় সেই রয়। তাছাড়া কোনো মানুষকে তার দুর্বল মুহূর্তে দুটো কথা শুনিয়েই কি খুব সুখ পাওয়া যায়? যায় না রে। বরং ক্ষমা করে দিতে পারলে দুপক্ষেরই মানসিক শান্তি মেলে। সত্যি তোমার মতো করে যদি সবাই ভাবত মামনি, তাহলে পৃথিবীতে কোনো হানাহানি থাকতো না, পৃথিবীটা স্বর্গ হয়ে যেত। অনেক পাকামো হয়েছে, এবার ফ্রেশ হয়ে শাড়িটা চেঞ্জ করে নে। সে তো করবই, তোমার ছেলের আর তোমার দেওয়া গয়নাগুলো পরবো আজ। তোমার ওই বিশেষ অতিথিরা তো আবার বৈভব দেখে মানুষের বিচার করে, তাই না? কথা বলতে বলতে চোখে জল এসে গিয়েছিল সৃজিতার। সেটা লুকোতে তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এলো। পুরনো কথা ভেবে কষ্ট যেমন হচ্ছে, তেমনই সকাল থেকে একটা উন্মাদনাও অনুভব করছে সৃজিতা। এই দিনটা যে ওর জীবনে কোনোদিন আসবে সেটা কল্পনাও করেনিও। পুরো 14 বছর পর আবার মিস্টার ভবতোষ মিত্র ও মিসেস সুচরিতা মিত্রের মুখোমুখি হতে চলেছে সৃজিতা মুখার্জি। ওনাদের মতো অভিজাত পরিবারের মানুষেরা আজ উপযাচিত হয়ে এই গরিবের বাড়িতে আসতে চেয়েছেন, এটা কি যাতা কথা? মাত্র 15 কিলোমিটারের ব্যবধানে থেকেও এই 14 বছরে একটা দিনের জন্য কেউ কারো মুখোমুখি হয়নি ওরা। তাই রাগ বা অভিমান যতই থাক, তাদের একবার দেখার ইচ্ছাটাও তো রয়ে গেছে মনের মধ্যে। সৃজিতা ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরই 14 বছর আগের সে দিনটার কথা মনে করার চেষ্টা করলেন গায়ত্রী মুখার্জি। তৎক্ষণাৎ মিস্টার ভবতোষ মিত্র ও মিসেস সুচরিতা মিত্রের তীক্ষ্ণ স্বরে বলা কথাগুলো যেন কানের কাছে বেজে উঠল। ঝাঁ চকচকে গাড়ি থেকে নেমে অনেকটা প্যারেড করার মতো করে এসে দাঁড়িয়েছিলেন দুজনে গায়ত্রী মুখার্জির দু কুঠুরি করোগেটেড শিটের চাল দেওয়া ঘরের সামনে। বেলা তখন 2:30। এই অসময়ে দরজার কাছে গাড়ির হর্ন শুনে অবাক হয়েছিলেন গায়ত্রী মুখার্জি। কে এলো দেখার জন্য আগেই ঘর থেকে বেরিয়ে এসে দরজায় দাঁড়িয়েছিলেন। সুটেড বুটেড ভবতোষ মিত্র কোনো ভূমিকা না করে শুরু করেছিলেন, তোমার ছেলের সাহস তো মন্দ নয়, এই ভিখারির বাড়ির ছেলে হয়ে সে ব্যারিস্টার ভবতোষ মিত্রের মেয়ের দিকে হাত বাড়ায়। এইসব জানোয়ার ছেলেদের কি করে শায়েস্তা করতে হয় সেটা আমি ভালো করেই জানি। ওর বিরুদ্ধে যদি কেস ঠুকে দিই তোমার মুরত থাকবে তো ছেলেকে জামিন করানোর? তাছাড়া আমি চাইলে আমার লোকেরা তোমার ছেলের হাত পা ভেঙে বাড়িতে ফেলে রেখে যাবে, প্রেম করার স্বাদ ঘুচিয়ে দেবে জীবনের মতো। খুব ভালো হবে তো তখন?
ঝড়ের গতিতে কথাগুলো বলে দম নিয়েছিলেন ভবতোষ মিত্র। শুরুতেই একজন অপরিচিত মানুষের কাছ থেকে তুমি সম্বোধনটা শুনে খুব খারাপ লেগেছিল গায়ত্রীর, কিন্তু সেই খারাপ লাগাটা দীর্ঘস্থায়ী হতে সুযোগ পায়নি, কারণ ওনার কথাগুলো শুনে তখন অন্য এক চিন্তায় মনে মনে অস্থির হয়ে উঠেছিলেন গায়ত্রী। নিজের ছেলের আসন্ন বিপদের কথা ভেবে ভয়ে বুক কেঁপে উঠেছিল তার। ভবতোষ মিত্রের জঘন্য আচরণের বিরুদ্ধে জোরালো প্রতিবাদ করতে সাহস পাননি, বরং সেই মুহূর্তে ওনাকে শান্ত করতে সংযত স্বরে বলেছিলেন, আপনাকে আমি চিনি না, কেন এমন কথা বলছেন তাও জানি না, তবুও বলছি আপনার কোথাও ভুল হচ্ছে নিশ্চয়ই। আমার ছেলে অতনু বর্ধমান ইউনিভার্সিটিতে এমএসসি পড়ে, এবার ওর ফাইনাল ইয়ার। পড়াশোনার বাইরে কোনো ব্যাপারেই আগ্রহী নয় ও। ভদ্র ছেলে হিসেবে পাড়ায় ওর যথেষ্ট সুনাম আছে। ও এমন কিছু। গর্জে উঠেছিলেন ব্যারিস্টার মিত্র। একদম চুপ। ছেলের হয়ে আবার সাফাই গাইছ? ছেলের গুণকীর্তন হচ্ছে? মনে হচ্ছে আমার ক্ষমতা সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই। বেশি বাড়াবাড়ি করলে মা ছেলে দুটোকেই। ভবতোষ মিত্রকে কথা শেষ করতে না দিয়ে ওনার সামনে নতজানু হয়ে বসে পড়েছিলেন গায়ত্রী মুখার্জি। নিজের মান সম্মান জলাঞ্জলি দিয়ে হাত জোড় করে অসহায়ের মতো বলেছিলেন, দয়া করে আমার ছেলের কোনো ক্ষতি করবেন না, ও বাড়ি ফিরলেই ওকে বুঝিয়ে বলবো আমি। ভবতোষ মিত্র বলেছিলেন, সুযোগ কিন্তু একবারই দেব, কথাটা ভালো করে মনে রেখো। লজ্জায় অপমানে বাকরুদ্ধ হয়ে গিয়েছিল গায়ত্রীর। চোখের জল গোপন করে ঘাড় কাত করে সম্মতি জানিয়েছিলেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বামীর প্রতাপ দেখছিলেন মিসেস মিত্র। একজন অসহায় নারীর হেনস্থা দেখে মনে মনে যে আত্মপ্রসাদ লাভ করছিলেন সেটা ওনার মুখ দেখে বোঝা যাচ্ছিল। ওনার চোখের ভাষাতেও ছিল তীব্র ভর্ৎসনা, তীক্ষ্ণ কটাক্ষ হেনে যেন বলতে চাইছিলেন, বোঝো এবার কত ধানে কত চাল। দৃষ্টি সরিয়ে নিয়েছিলেন গায়ত্রী মুখার্জি। শেষ পর্যন্ত অবশ্য চুপ করে থাকতে পারেননি মিসেস মিত্র। ফিরে যাবার আগে বিষোদ্গার করে গিয়েছিলেন। গায়ত্রীর আটপৌরে ধাঁচে পড়া সস্তা ছাপা শাড়ির দিকে তাকিয়ে নাক কুঁচকে বলেছিলেন, ইস, পোশাকের কি ছিরি দেখো, এমন সাজে আমরা কোনো কাজের লোককেও বাড়িতে অ্যালাউ করি না, একেবারে ভিখিরি। ছি, আমার মেয়ে এদের সঙ্গে মেশে, কথাটা ভেবেই গা ঘিন ঘিন করছে আমার। দাঁতে দাঁত চেপে নিরুপায়ভাবে সহ্য করছিলেন গায়ত্রী কথাগুলো। দামি গাড়িটা দেখে দু একজন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল ইতিমধ্যেই। ব্যারিস্টার মিত্রের চেঁচামেচি শুনে উকি ঝুঁকি মারছিল তারা। সেদিকে তাকিয়ে হয়তো টনক নড়েছিল ব্যারিস্টার সাহেবের, তাই স্ত্রীর হাত ধরে টান দিয়েছিলেন, চলো গাড়িতে উঠি, এখানে এভাবে দাঁড়িয়ে থেকে নিজেদের প্রেস্টিজ যাচ্ছে। চলে যাওয়ার সময় আরও বড় অপমানটা করে গিয়েছিলেন মিসেস মিত্র।
নিজের পার্স থেকে খান পাঁচেক 100 টাকার নোট বার করে ছুঁড়ে দিয়েছিলেন উনি গায়ত্রীর বাড়ির দরজায়। ঠোঁট টিপে হেসে বলেছিলেন, তুলে নাও, কাজে লাগবে। তোমাদের মতো ভিখিরিদের দেখলে ভিক্ষে না দিয়ে আমি আবার পারি না। টাকাগুলো দরজার সামনে ছড়িয়ে পড়েছিল। ভীষণ কান্না পাচ্ছিল তখন গায়ত্রীর, কিন্তু কাঁদলে তো অন্যদের চোখে পড়বে, তাই লোকলজ্জার ভয়ে নিজেকে সামলে নিয়ে তাড়াতাড়ি ঘরে ঢুকে পড়েছিলেন তিনি। ছেলে দেখে ফেলবে বলে টাকাগুলো কুড়িয়ে লুকিয়ে রেখেছিলেন। আজও লুকোনোই আছে সেগুলো, তবে হস্তান্তর হয়ে রয়ে গেছে সৃজিতার জিম্মায়। শাওয়ারের তলায় দাঁড়িয়ে গুনগুন করে গান গেয়ে উঠল সৃজিতা। রবিবারগুলোয় বেশ দেরিতে স্নান করেও। মামনির তাড়া না খেয়ে বাথরুমে ঢোকে না কোনো ছুটির দিন। তবে মাঝে মাঝে ব্যতিক্রম ঘটে বই কি, যেমন ঘটেছে আজ। মিস্টার অ্যান্ড মিসেস মিত্র জানিয়েছেন তারা এই বাড়িতে ঢুকে যাবেন সকাল 9টা 9:30টার মধ্যেই। তাই একেবারে সকাল 8টা বাজতে না বাজতেই স্নান সেরে নিতে হচ্ছে সৃজিতাকে। গতকাল সন্ধ্যের থেকে শাশুড়ি বৌমা দুজনে মিলে ঘরগুলো গুছিয়ে নিয়েছে। বেশিটাই অবশ্য করেছেন গায়ত্রী। বিছানায় দামি বেড কভার, ফ্লাওয়ার ভাসে নতুন ফুল, ডাইনিং টেবিলে হালকা নেটের কভার, সুদৃশ্য ডাইনিং সেট, সব কিছুতেই সুরুচি প্রকাশ পাচ্ছে। একদিন যারা গায়ত্রী মুখার্জির করগেটের চাল দেওয়া দুকুঠুরি ঘর থেকে নাক সিটকে ছিল, তারা আজ এই সুসজ্জিত দোতলা বাড়িটা দেখে কেমন রিয়্যাক্ট করবে সেটা দেখার জন্য মনে মনে অস্থির হয়ে উঠেছে সৃজিতা। ওদের আসার সময় হয়ে এসেছে প্রায়। আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি স্নান সেরে বেরিয়ে এলো। প্রসাধন শেষ করে নিজের দিকে তাকিয়ে হাসল সৃজিতা। সাদামাটা সাজের মাস্টারনিকে আজ কেমন নতুন বউ নতুন বউ লাগছে। তবে একটা কথা কিন্তু ঠিকই বলে মামুনি, হালকা রঙের শাড়ি আর কানের ছোট দুটো মুক্তোর টাব পরা সৃজিতাকে কিন্তু বেশ ভারী কি লাগে। আজ মনে হচ্ছে বয়সটা যেন অনেকটা কমে গেছে। মামুনি শুধু ফ্রেশ হতে বলেছিল ওকে, তবে ও একটু বেশি সেজেছে। একটা দুধে আলতা রঙের তাঁতের শাড়ি পরেছে, সঙ্গে কিছু গয়না। শুধু নিজেই সাজেনি, নিজে তৈরি হওয়ার আগে গায়ত্রীকে জোর করে একটা বেশ সুন্দর শাড়ি ও সামান্য গয়না পরিয়েছে। এসবের কোনো প্রয়োজন ছিল না ওদের দুজনের দিক থেকেই। তবে যারা বৈভবকেই সুখের মাপকাঠি মনে করে তাদের দেখানোর জন্যই এসব আড়ম্বরের একটু দরকার বলেই মনে হয়েছে সৃজিতার। নিজে বেশি প্রসাধন করতে কোনো কালেই ভালোবাসে না সৃজিতা। প্রথম দিন এই বাড়িতে এসেছিল একটা সাধারণ চুড়িদার পরে, অবিন্যস্ত খোলা চুল পিঠে ছড়ানো ছিল, প্রসাধনের কোনো বালাই ছিল না। ছিপছিপে চেহারার সৃজিতাকে দেখে বোঝার উপায় ছিল না যে ওই অহংকারী ব্যারিস্টার ভবতোষ মিত্রের মেয়ে। অতনু ইউনিভার্সিটি থেকে বেরোনোর আগে সময় বুঝে একা একাই চলে এসেছিল সৃজিতা এই বাড়িতে।
দরজায় দাঁড়িয়ে আস্তে আস্তে কড়া নেড়েছিল। দরজা খুলে গায়ত্রী মুখার্জি বলেছিলেন, কাকে খুঁজছ মা তুমি? হাঁটু ভেঙে গায়ত্রীর পায়ের কাছে বসে পড়েছিল সৃজিতা। আমি আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি মাসিমা। 3 দিন আগে আমার মা বাবা আপনার সঙ্গে যে ধরনের অশালীন আচরণ করে গেছেন, তারপর আমার ক্ষমা চাইতে আসাটা হয়তো একেবারেই হাস্যাস্পদ, কিন্তু বন্ধুদের মুখে সব কিছু শুনে না এসে পারলাম না। অতনুদা যদিও আমার থেকে সিনিয়র, তবুও আমার ভালো বন্ধু। পড়াশোনার ব্যাপারেও একটু আধটু হেল্প করে আমাকে, কিন্তু এর বাইরে আর কোনো সম্পর্ক নেই ওর সাথে আমার। আমাদের গ্রুপের কেউ চক্রান্ত করে আমার মা বাবার কাছে নিশ্চয়ই উল্টোপাল্টা বলেছে। তবে যে যাই বলুক, আসল অপরাধ তো করেছে আমার মা বাবা। অতনুদা আমাকে কিছু বলেনি, বলেছে ওর অন্য দু একজন বন্ধুকে। গত 3 দিন ধরে আমাকে এড়িয়ে যাচ্ছে অতনুদা। আমি প্রথমে অবাক হয়েছিলাম ওর ব্যবহারে, এমনটা করার কারণ খুঁজে পাচ্ছিলাম না। আজই সব কিছু জেনেছি সুদীপ্তদার কাছে, শুনে থেকে লজ্জায় মরে যাচ্ছি। প্লিজ আপনি আমাকে ক্ষমা করুন মাসিমা। কথা বলতে বলতে গায়ত্রীর পা দুটো চেপে ধরেছিল সৃজিতা। ওকে হাত ধরে তুলতে তুলতে গায়ত্রী বলেছিলেন, তোমাকে দেখে আমি সত্যি বড় অবাক হয়ে যাচ্ছি। মা বাবা বলে যাদের পরিচয় দিলে তুমি, তোমাকে তাদের মেয়ে ভাবতেই কষ্ট হচ্ছে আমার। তবু বলছি, তুমি তো কোনো খারাপ ব্যবহার করনি, তাই তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। দেখুন, আমার দাদু একটা কথা বলতেন, সন্তানের অপরাধের দায় মা বাবার ওপর বর্তায়। তাহলে ব্যাপারটাকে উল্টো করে ধরলে মা বাবার অপরাধের দায়ও তো সন্তানকে স্বীকার করে নিতে হয়, তাই না? আর যদি আপনি সেই অপরাধের জন্য আমাকে দায়ী না ভাবেন, তাহলে আমার একটা ছোট্ট দাবি আছে। আপনি যদি সেই দাবি মেনে নেন, তাহলে বুঝব আমার ওপর আপনার কোনো রাগ নেই। গায়ত্রী অবাক হয়ে তাকিয়েছিলেন, দাবি কি সেটা? আমি আপনাকে মামুনি বলে ডাকতে চাই। এছাড়া আপনি আমাকে তুই বলবেন আর আমি আপনাকে তুমি বলবো। সৃজিতার গায়ে পড়া স্বভাব দেখে হতবাক হয়ে গিয়েছিলেন গায়ত্রী। সামান্য হেসে বলেছিলেন, অনেকক্ষণ কথা বলছো, তোমার গলা শুকিয়ে গেছে, একটু জল খাও। ঘর থেকে নিজের তৈরি নারকেল নাড়ু আর জল এনে খাইয়েছিলেন সৃজিতাকে। ওঠার সময় সৃজিতা বলেছিল, আমি আবার তোমাকে জ্বালাতে আসবো মামনি। গায়ত্রী শঙ্কিত গলায় বলেছিলেন, তোমার বাবা মা অসন্তুষ্ট হবে এমন কিছু করা কি উচিত হবে? নিশ্চয়ই হবে। তারা তো আমাকে কিছু জিজ্ঞাসা না করে অপরের কথায় গুরুত্ব দিয়ে এখানে এসেছে, অন্যায়ভাবে তোমাকে অপমান করেছে, তাই তাদের শিক্ষা দেওয়াটা জরুরি। তবে তুমি ভয় পেও না, ওরা তোমার বা অতনুদার কিচ্ছু করতে পারবে না। এবার ওরা দেখবে আমি কি করতে পারি। কিন্তু তুমি আমাকে তুই বলবে না তো?
আচ্ছা, নিজের ছেলেকে তো বলো, তাহলে মেয়েটাকে বলতে যত আপত্তি? গায়ত্রী বলেছিলেন, বেশ বলবো, তবে একটাই শর্তে, বাড়িতে ফিরে গিয়ে কোনো ঝামেলা করা চলবে না কিন্তু। কি রাজি? তুমি যেটা চাও সেটাই হবে মামনি। বেশ, তাহলে আর দেরি না করে এখন বাড়ি চলে যা লক্ষ্মী মেয়ের মতো। আনন্দের আতিশয্যে গায়ত্রীকে জড়িয়ে ধরেছিল সৃজিতা, তবে বেশিক্ষণ আর দাঁড়ায়নি সেদিন। অতনু বাড়ি ফেরার আগেই চলে গিয়েছিল। সদর দরজার সামনে গাড়ি থামার শব্দটা কানে যেতেই বুকের ভেতরটা যেন কেঁপে উঠল সৃজিতার। মনে মনে শেষবারের মতো নিজেকে তৈরি করে নিল, আজ একটা বোঝাপড়া করতেই হবে ওকে। হ্যাঁ, অনেক বছর আগেকার বোঝাপড়া। মামনির কথা রেখে সেদিন কথাগুলো বলতে পারেনি ও মা বাবাকে, কিন্তু আজ আর এই ব্যাপারে মামনির বারণটা শুনতে পারবে না। এইটুকু যদি না করে তাহলে অতনুর আর মামনির ভালোবাসার প্রতি অবিচার করা হবে। তবে অতনু ফিরে আসার জন্য অপেক্ষা করতে হবে কিছুটা সময়। অতনু গেছে ওদের একমাত্র ছেলে অহমকে হস্টেল থেকে আনতে। এই বছরই রহড়া রামকৃষ্ণ মিশনে ভর্তি করা হয়েছে অহমকে। মিসেস মিত্রের একান্ত অনুরোধে ওকে আনতে যেতে হয়েছে অতনুকে। অনুরোধটা অবশ্য অতনু বা সৃজিতাকে করা হয়নি, করা হয়েছে এই বাড়ির খোদ মালকিন গায়ত্রী মুখার্জিকে। লোকমারফত একটা চিঠি পাঠিয়েছিলেন তিনি। ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে নিজের নাতিকে একবার দেখতে চাওয়ার ইচ্ছার কথা জানিয়েছেন। কিন্তু ক্ষমা চাইলেই কি এত সহজে ক্ষমা করা যায় তাদের? গায়ত্রী মুখার্জির মতো অতটা মহানুভব হতে পারবে না সৃজিতা। সরাসরি অপমান না করলেও মামনির সেদিনের অপমানের জন্য জবাবদিহি করতেই হবে ওদের। সব কিছু জানার পর সেই দিনই বাড়ি ছেড়ে চলে আসতে ইচ্ছা হয়েছিল সৃজিতার, কিন্তু বহু কষ্টে সেই ইচ্ছা দমন করেছিল। কারণও বুঝেছিল সেটা করলে নিজের কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে। তাছাড়া কোথায় যাবে, কি করবে কিছুই ভেবে পায়নি সেদিন। তাই অত বড় অন্যায়টা সহ্য করে ওই বাড়িতে আরও 2.5 বছর মুখ বুজে থেকেছে সৃজিতা। ভালোভাবে নিজের পড়াশোনাটা কমপ্লিট করেছে। বিএড পরীক্ষা মিটে যাওয়ার পরই নিজের পরার মতো সামান্য কিছু পোশাক নিয়ে সারা জীবনের মতো বাড়ি থেকে বেরিয়ে এসেছিল সৃজিতা। একটা চিঠি লিখে রেখে এসেছিল ভবতোষ মিত্রের নিজস্ব টেবিলে। জানিয়ে দিয়েছিল এখানে চলে আসার খবরটা। সেই সঙ্গে আরও জানিয়েছিল যে এখানে এসে কোনো ঝামেলা করার চেষ্টা যেন না করে মিস্টার ভবতোষ মিত্র, কারণ তার আর অতনু রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে, তাই এলে বিশেষ লাভ হবে না কোনো। রেজিস্ট্রি ম্যারেজের কথাটা যদিও মিথ্যে বলেছিল, তবুও অতনুকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েই এসেছিল। না, শুধু নিজের ইচ্ছাতেই আসেনিও, গায়ত্রী অতনুর মত নিয়েই এসেছিল। মাত্র 3 দিন পরই ওদের বিয়েটা হয়ে গিয়েছিল। ভবতোষ মিত্র অবশ্য এদিকে পা রাখেননি। ড্রাইভার এসে একটা চিঠি দিয়ে গিয়েছিল। উনি জানিয়েছিলেন জীবন থাকতে সৃজিতার মতো মেয়ের মুখ দেখার ইচ্ছা তাদের নেই।
ওই বাড়িতে যেন ভুলেও কখনো পা না রাখে সৃজিতা। অতনুর মুখার্জির সঙ্গে সম্পর্কটা গড়ে উঠতে সময় লেগেছিল প্রায় বছর খানেক। গায়ত্রী মুখার্জি প্রথম দেখার দিন থেকে ভালোবেসে ফেলেছিলেন সৃজিতাকে, কিন্তু ওর এই বাড়িতে আসা যাওয়া নিয়ে ঘোর আপত্তি ছিল অতনুর। অতনুর ভালোবাসা পাওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে সৃজিতাকে। অনেক অনুনয় বিনয় কান্নাকাটির পর গলেছিল অতনুর মন। সৃজিতা বলেছিল যে মিথ্যে বদনাম দিয়ে মামনিকে আমার মা বাবা অপমান করে গেছে, সেটাকেই সত্যি করতে চাই আমি। সারা জীবনের মতো এই পরিবারের সদস্য হয়ে তাদের মুখের মতো জবাব দিতে চাই। অতনু আপত্তি জানিয়েছিল, অনেক বুঝিয়েছিল সৃজিতাকে, বলেছিল জেদের বশে এত বড় সিদ্ধান্ত নিলে পরে পস্তাতে হবে সৃজিতাকে। কিন্তু শেষ পর্যন্ত সৃজিতার জোরালো ইচ্ছার কাছে হার মানতে বাধ্য হয়েছিল অতনু। তারপরে অবশ্য কখনো ভালোবাসার ঘাটতি হয়নি ওর। ও জানে কি সাংঘাতিক ভালোবাসে অতনু ওকে। বিয়ের সময় সেই দু কুঠুরি করগেটের চালের ঘরই ছিল, কারণ বিয়ের মাত্র 5 মাস আগেই অধ্যাপনার কাজটা পেয়েছিল অতনু। বছরখানেক পরই স্কুলের চাকরিটা পায় সৃজিতা। তারপর দুজনের মিলিত চেষ্টায় আস্তে আস্তে তৈরি হয়েছে এই গায়ত্রী ভবন। বাড়িটা তৈরির আগে জায়গাটা অতনু আর সৃজিতার নামে রেজিস্ট্রি করে দিতে চেয়েছিল গায়ত্রী। ঘোরতর আপত্তি জানিয়েছিল সৃজিতা। বলেছিল, এই বাড়ির মালকিন তুমি ছিলে আর চিরদিন তুমিই থাকবে। বহু ভাগ্য করে আমি তোমার মতো মা পেয়েছি। তোমার ভালোবাসা ছাড়া আর কিচ্ছু আমি চাই না মামনি। সে প্রায় 7-8 বছর আগেকার কথা। তিনটে মানুষের স্বপ্নের বাড়ি এই গায়ত্রী ভবনকে সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করে চলেছে সকলেই। ছাদের কার্নিশে রাখা টবগুলোতে ফুটে থাকা ডালিয়া, গোলাপ আর বিভিন্ন ধরনের ক্যাকটাস বাড়িয়ে দিয়েছে বাড়ির সৌন্দর্য। এগুলো গায়ত্রীর বিশেষ ভালো লাগা। স্বামীর মৃত্যুর পর যখন 5 বছরের ছেলেকে নিয়ে শ্বশুর বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলেন গায়ত্রী, তখন ভাবতে পারেননি এমন একটা সাজানো সংসার হবে কোনো দিন তার। সবই ঈশ্বরের করুণা। গায়ত্রীকে তার সততার দাম হয়তো এভাবেই দিয়েছেন তিনি। সৃজিতা ঘর থেকে বেরোনোর আগেই বিশেষ অতিথিদের অভ্যর্থনা জানাতে বেরিয়ে এলেন গায়ত্রী মুখার্জি। গেটের সামনে থেকে দাঁড়িয়ে গায়ত্রীকে দেখে চোখ জুড়িয়ে গেল সৃজিতার। আকাশ নীল রঙের তাঁতের শাড়ি, সাদা ফুল হাতা ব্লাউজ, হাতে দুটো বালা আর হাত খোপা বাঁধা চুলে। ভারী সুন্দর লাগছে গায়ত্রীকে। সেই সঙ্গে গোল্ডেন ফ্রেমের চশমাটা যেন আরও ব্যক্তিত্বময়ী করে তুলেছে তাকে। মনে মনে হাসল সৃজিতা। আজ দেখুক মিসেস সুচরিতা মিত্র কাকে ভিখিরি বলে অপমান করেছিলেন তিনি। কিন্তু মা বাবা গাড়ি থেকে নামতে এত দেরি করছে কেন? অধীর আগ্রহে তাকিয়ে থাকতে থাকতে অধৈর্য হয়ে উঠল সৃজিতা। ওই তো নামছে ওরা।
কিন্তু এ কাদের দেখছে সৃজিতা? নিজের মা বাবা না হলে চিনতে সত্যি অসুবিধা হতো সৃজিতার। বলিষ্ঠ চেহারার অধিকারী ব্যারিস্টার ভবতোষ মিত্রের শরীরটা কঙ্কালসার হয়ে গেছে। সুচরিতা মিত্রের চেহারাটাও সাংঘাতিক রকম ভেঙে গেছে। ক্র্যাচ নিয়ে নামছেন তিনি, গায়ত্রী সাহায্য করছেন তাকে নামতে। সব অভিমান ভুলে ছুটে গেল সৃজিতা। ভীষণভাবে ইচ্ছা হলো ওদের জড়িয়ে ধরতে, কিন্তু মামনির মুখের দিকে তাকিয়েই ফুৎকারে নিভে গেল সেই ইচ্ছাটা। মনে হলো মিস্টার ও মিসেস মিত্রের মামনির কাছে ক্ষমা চাওয়াটা খুব জরুরি। ও না হয় ততক্ষণ নিজেকে সামলে রাখবে। ড্রয়িং রুমে বসে মুগ্ধ দৃষ্টিতে চারিদিক তাকালেন ব্যারিস্টার ভবতোষ মিত্র। বাহ, খুব সুন্দর করে সাজিয়েছিস তো ড্রয়িং রুমটা। দেওয়ালে টাঙানো ওই ছবিটা তো দারুণ। ম্লান হেসে সৃজিতা বলল, ছবিটা মামনির আঁকা, আর ঘর সাজানোর কৃতিত্ব বেশিটাই আমার মামনির। মামনি ভীষণ শৌখিন রুচির মানুষ। আসলে শিক্ষাটাও তো অনেকটাই ম্যাটার করে। মামনি তখনকার দিনে শুধু গ্র্যাজুয়েশনই করেননি, আঁকা শিখেছিলেন ছোট থেকে। মুখ নিচু করে সোফায় বসেছিলেন মিসেস সুচরিতা মিত্র। হয়তো বলার মতো কথা খুঁজে পাচ্ছিলেন না। সাময়িক নীরবতা নেমে এলো ড্রয়িং রুমে। দুজনের মুখের দিকে তাকিয়ে ওদের মনের ভাষা পড়ার চেষ্টা করল সৃজিতা। ভবতোষ মিত্র আর সুচরিতা মিত্র কি মনে মনে অনুতাপের আগুনে দগ্ধ হচ্ছেন, নাকি আজও তেমন তাপ উত্তাপ অনুভব করেন না তারা তুচ্ছ মানুষগুলোর জন্য? ট্রের মধ্যে দু গ্লাস মিক্সড ফ্রুট জুস নিয়ে ড্রয়িং রুমে ঢুকলেন গায়ত্রী। গায়ত্রীর গলায় আন্তরিকতার সুর, নিন, এগুলো দিয়ে একটু গলা ভিজিয়ে নিন, তারপর না হয় লাঞ্চ করবেন। মিস্টার মিত্র বললেন, লাঞ্চ আর কি করব, লিভার ক্যান্সারের পেশেন্ট আমি, কিছুই খেতে পারি না এখন আর। চিকিৎসা করেও লাভ হয়নি, ডাক্তার বলেছে এইভাবে যে কটা দিন থাকি। তবে সময় যে একেবারে ঘনিয়ে আসছে সেটা খুব ভালো করে বুঝতে পারি। কথাটা শুনে ভীষণ কান্না পাচ্ছে সৃজিতার, তবু সব কষ্টকে বুকের মধ্যে চেপে রেখে বলল, কি কি খাওয়া চলবে জানলে আমি বানিয়ে দিতে পারবো এক্ষুনি। সুচরিতা বললেন, ঝাল মশলা ছাড়া সবই একটু আধটু খাওয়া চলে, তবে খেতেই পারে না ও। আর না দাঁড়িয়ে ডাইনিং রুম থেকে বেরিয়ে গেল সৃজিতা। গায়ত্রী বললেন, মিসেস মিত্র, আপনার কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল? এতক্ষণে মুখ তুলে তাকালেন সুচরিতা। হ্যাঁ, কার অ্যাক্সিডেন্ট হয়েছিল মারাত্মকভাবে, কোনো রকমে প্রাণে বেঁচেছিলাম। কিচেনের দিকে যেতে যেতে মায়ের কথাটা কানে আসতেই চোখ দুটো জলে ভরে এলো সৃজিতার। ওদের মেয়ে হয়েও কোনো খবরই জানতো না সৃজিতা। খুবই কষ্টে আছে এখন ওরা। এতক্ষণ ধরে রিহার্সাল দেওয়া সব সংলাপগুলো কিভাবে যেন হারিয়ে যাচ্ছে সৃজিতার স্মৃতি থেকে। বলতে ইচ্ছে হচ্ছে, কেন জানাওনি তোমরা আমাকে কোনো খবর? আমি না হয় যেতাম না ওই বাড়িতে, তবু খোঁজ খবরটুকু তো নিতে পারতাম, সেটা করি অন্তত একটু শান্তি পেতাম। রান্নাঘর থেকে অহমের গলা শুনতে পেল সৃজিতা। গেটের কাছ থেকে বকবকানি শোনা যাচ্ছে ওর। যারা এসেছে তারা এখনও আছে তো বাবাই? অতনু গলা নামিয়ে বলল, হ্যাঁ আছেন তো, ওরা তোর সঙ্গে দেখা করতে এসেছেন যে।
আচ্ছা বাবাই, তুমি তাদের চেনো? না, তেমনভাবে চিনি না, আসলে নাম শুনেছি কিন্তু দেখিনি। তুই আর কোনো কথা বলিস না, ওরা শুনে ফেলবে। এবার ঘরে ঢুকলেই তো দেখতে পাবি তাদের। অহম বলল, সেটা ঠিকই বলেছ। বাবার হাতটা ছাড়িয়ে এক ছুটে ডাইনিং রুমে ঢুকে গায়ত্রীকে জড়িয়ে ধরল অহম। দুজনকে প্রণাম করে অতনু উঠে দাঁড়াতেই অহমও প্রণামগুলো সেরে ফেলল। চোখে জল নিয়ে ওকে জড়িয়ে ধরলেন মিসেস সুচরিতা মিত্র। এত বড় হয়ে গেছো তুমি দাদু ভাই। অহম চোখ গোল করে তাকালো। আমি বুড়ো নাকি যে দাদু ভাই বলছো আমাকে? আমার দাদু ভাই আছে জানো তো? ভবতোষ মিত্র বললেন, জানি না আবার, আমি তো তোমার সে দাদু ভাই। তুমি কেন হতে যাবে আমার দাদু ভাই? আমার দাদু তো স্বর্গে চলে গেছে। দাদুর ছবি আছে, ছবিতে ঠাম্মা, বাবাই, মা, আমি সবাই প্রণাম করি। গায়ত্রী বললেন, উনিও তোমার আর এক দাদু। অহম ঠোঁট উল্টে বিজ্ঞের মতো বলল, কখনো তো দেখিনি, হবে হয়তো তাহলে। লাঞ্চ টেবিলে বসার আগে গায়ত্রীর হাত দুটো ধরে ক্ষমা চাইলেন ভবতোষ মিত্র। সুচরিতা মিত্র বললেন, সেদিনের ব্যবহারের জন্য লজ্জিত আমরা দুজনেই। আপনি যদি ক্ষমা করে না দেন তাহলে খেতে বসি কি করে বলুন তো? গায়ত্রী বললেন, ওসব ভুলে গেছি আমি, আপনারাও ভুলে যান। আপনারা আজ আমার অতিথি, ওসব পুরনো কথা মনে করতে চাই না কেউ। এখন খেতে বসবেন, চলুন। কয়েক হাত দূরে দাঁড়িয়ে স্বস্তির শ্বাস ফেলল সৃজিতা। এই মুহূর্তটার জন্যই তো মনে মনে এতদিন অপেক্ষা করেছিল। নিজেদের ভুল তাহলে বুঝতে পেরেছে মা বাবা। তবে কি এবার একবার মা বলে ডাকবেও মিসেস মিত্রকে? খেয়ে উঠে নিজেদের দুঃখের কথা জানালেন ভবতোষ মিত্র। তাদের একমাত্র ছেলে 3 বছর আগে চাকরি নিয়ে দিল্লিতে চলে গিয়েছিল। সেখানে গিয়ে একজন পাঞ্জাবি মহিলাকে বিয়ে করেছে সে। এখন ছেলে কলকাতাতেই থাকে, তবে ছেলের সঙ্গে কোনো সম্পর্ক রাখেননি ভবতোষ মিত্র। সে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে আছে। ভবতোষ ঠিক করেছেন নিজের সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করবেন ছেলেকে। তিনি চান তার নিজের নামে কিছু রেখে বাকি প্রপার্টি will করে সৃজিতার নামে দানপত্র করে দিতে। সেই উদ্দেশ্যেই এত অসুস্থ শরীরেও এখানে আসা তার। মিসেস সুচরিতা মিত্র বললেন, আমাদের ওই বিশাল বাড়ি এখন ধুধু করছে, দুখানা গাড়ি বেকার পড়ে আছে। আমাদের খুব ইচ্ছা সৃজিতা ওই বাড়িতে সবাইকে নিয়ে থাকুক, এখানেও যাওয়া আসা করবেন আপনারা। কথাটা শুনেই মাথার মধ্যে আগুন জ্বলে উঠল সৃজিতার। তার মানে এত প্রতিকূল পরিস্থিতির মধ্যেও এতটুকু বদলাননি ব্যারিস্টার মিত্র।
আজও নিজের ছাড়া আর কারো ইচ্ছার মর্যাদা দিতে চান না তিনি। একদিন মেয়ের মুখ দেখবেন না বলেছিলেন, আজ আবার ছেলেকে সম্পত্তি থেকে বঞ্চিত করতে চাইছেন। একটু একটু করে নরম হয়ে আসা মনটা হঠাৎ করেই আবার কঠিন হয়ে গেল। শুধু মন নয়, কঠিন হলো কণ্ঠস্বরও। আমি তোমাদের কোনো সম্পত্তি নিতে এতটুকু আগ্রহী নই। আমার আর আমার স্বামীর উপার্জন থেকে আমাদের জীবন দিব্যি চলে যাবে। অভাব থাকলেও অবশ্য নিতাম না। আমি আমার এই স্বর্গপুরী ছেড়ে কোথাও যেতে চাই না। তবে যদি কোনোদিন প্রয়োজন মনে করো তাহলে মামনির এই বাড়িতে চলে এসো তোমরা, থাকার ঘরের অভাব নেই। সেরকম দিন এলে সাধ্যমতো তোমাদের দেখাশোনা করব আমি অবশ্যই। এরকম উত্তরের প্রত্যাশা হয়তো করেননি মিত্র দম্পতি। সুচরিতা মিত্র বললেন, এটাই কি তোর ফাইনাল ডিসিশন? সৃজিতা গম্ভীর গলায় বলল, হ্যাঁ। এরপর আর কথা বলা অর্থহীন, তাই গাড়িতে ওঠার জন্য ধীর পায়ে দরজার দিকে এগিয়ে গেলেন ভবতোষ ও সুচরিতা। গায়ত্রী যথারীতি অতিথিদের বিদায় দিতে এগিয়ে গেলেন কিছুটা। গাড়িটা স্টার্ট নিয়ে বেরিয়ে গেল। সেদিকে তাকিয়ে সৃজিতা মনে মনে বলল, তোমরা আমাকে ক্ষমা করো, অন্যায়ের সঙ্গে আপোষ করতে পারলাম না আমি। নিজের তৈরি করা সংলাপগুলো বলতে পারল না বলে আর কোনো দুঃখ নেই সৃজিতার। ভদ্রভাবে প্রত্যাখ্যান করতে পেরেছে দাম্ভিক মিত্র দম্পতির দেওয়া প্রস্তাব, খালি হাতে ফিরিয়ে দিতে পেরেছে তাদের। একদিন মেয়েকে পরিহার করেছিলেন ভবতোষ মিত্র ও সুচরিতা মিত্র, আজ তাদের পরিহার করতে পেরেছে সৃজিতা। মামনির সঙ্গে করা খারাপ আচরণের এটাই উপযুক্ত জবাব। মামনির কাছ থেকে শিখেছে সৃজিতা, ন্যায় আর সত্যের পথই শ্রেষ্ঠ পথ, সেই পথেই আজীবন চলতে চায় ও। তার জন্য সব ভাব প্রবণতাকে মন থেকে ঝেড়ে ফেলতে আজ প্রস্তুত সৃজিতা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।